প্রিয় দর্শক, আজ আমরা আশরাফুল নামটি সম্পর্কে জানব। এটি ইসলামী কিনা, এর অর্থ কী এবং এটি কোন ভাষার শব্দ সে সম্পর্কে আলোচনা করব। তো দর্শক, আপনারা দেখছেন আব্দুল্লাহ বিডি। আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় নাম হচ্ছে আব্দুল্লাহ, অর্থ আল্লাহর বান্দা, ও আব্দুর রহমান, অর্থ রহমানের বান্দা। সহিহ মুসলিম। তাছাড়াও বিভিন্ন হাদিসে নামের ব্যাপারে বেশ গুরুত্বারোপ করা হয়েছে, তাই আমাদের উচিত সুন্দর অর্থবহ নাম রাখা। যদি প্রশ্ন করেন আশরাফুল নামটি ইসলামী নাম কিনা, হ্যাঁ, আশরাফুল নামটি একটি ইসলামিক নাম। এটি আরবি ভাষার শব্দ বা আরবি ভাষা থেকে এসেছে। এই নামটি সাধারণত মুসলিম ছেলে শিশুদের জন্য রাখা হয়। আপনাদের নামের অর্থ জানতে কমেন্টে নামটি লিখে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আমরা ইনশাল্লাহ জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশরাফুল নামের অর্থ হচ্ছে সবচেয়ে সম্মানিত কিংবা মহিমান্বিত। মোহাম্মদ আশরাফুল, আশরাফুল ইসলাম, আশরাফুল হোসেন এভাবেও নামটি রাখতে পারেন। আশরাফুল নামের বন্ধুদেরকে তাদের নামের অর্থ জানতে ভিডিওটি তাদেরকে শেয়ার করে জানিয়ে দিন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।